ডিসপ্লেটা অস্থির, দেখছেন ডিসপ্লে, দেখছেন ডিসপ্লে দেখলে মনে হবে কিনা নেই।
একদম সেরা, ক্যামেরাও খুবই সুন্দর।
দেখেন,
বারো দুইশো ছাপ্পান্ন আর ষোলো দুইশো ছাপ্পান্ন, কাচের
আচ্ছা
নাই ভাই,
টুকরা ভাই, কাচের টুকরা, কাচের সেরা ফোন।
একদম কাছের টুকরা, কাছের টুকরা ক্যামেরা, সেরা ফোন ভাই, এটা সেরা ফোন, এটা সেরা ফোন।
মানে ডিসপ্লের দিক তাকালি
ডিসপ্লের জন্য পাঞ্চল ক্যামেরা,
আচ্ছা অস্থির লেভেলের
তৃষ্ণা কমে যায়।
ফুল ডিসপ্লে
ডিসপ্লে, লাল হয়ে গেছে, সিক্স সিক্স করে লাল, ঠিক আছে, একদম
একদম।
একবার এই যে লাল এডিশন আছে,
চকমকো ভাই।
ফোন আছে, চার্জার অরিজিনাল চার্জার আছে, সব আছে, খালি সিম লাগাবেন সারা যেগুলো শুধু ফোন।
আচ্ছা সব আচ্ছা অনলি ডিভাইস এটা আর কি।
হ্যাঁ অনলি ডিভাইস। আজকে অফার প্রাইস থাকবে আগে তো
আচ্ছা আচ্ছা Samsung S twenty two ultra
two ultra একদম একশো পার্সেন্ট ফ্রেশ, three ultra box বক্স ই সহ সব কিছু সহ একদম জেনুইন।
বারো আগেরটা প্রাইস দেখেন, থ্রি আলট্রা একদম fresh আছে কিন্তু, একদম আচ্ছা একদম ফ্রেশ আছে।
হুম
ব্যাক টু Numan Raju,
হ্যাঁ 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 ঠিক আছে, percent fresh.
এই দেখেন শিখে গেছে ব্যাক টু। আচ্ছা Oppo F twenty seven Pro আট দুইশো ছাপ্পান্ন
F twenty seven pro আট দুইশো ছাপ্পান্ন লেদার, eight
চল্লিশ পাঁচ
চল্লিশ plus eight pro eight pro eight pro.
pro eight pro eight pro জবর
আঠাশ হাজার।
আচ্ছা আজকে আইফোন ইলেভেন অনলি আঠাইশ হাজার।
জিগাইছি।
হাইসা রয়েছে, কে হাইসা রয়েছে আপনার?
আমার এক বড় ভাই কয় যে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop GSM plus. আর জিএসএম প্লাস মানে কিন্তু সর্বোপরি সবসময় স্যামসাং এর হিউজ পরিমাণে ডিভাইস আছে। আর আজকে কিন্তু ঈদ কালেকশন বরাবরই একদম ফ্রেশ কন্ডিশন আছে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন?
আঙ্কেলের মাথা গরম, দাম পাল্টাই লাবো, ঠিক আছে?
কেন
ঈদের অফার থাকবো, ঈদের অফার, হ্যাঁ ঈদের অফার চাঁদ রাত পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত।
ঈদের অফার কাটলেই লাল হবে? আচ্ছা
যান
হাতে কিন্তু বেশি সময় নাই, অবশ্যই যারা ফোন কিনতে যাচ্ছেন ঈদের সময় কিনলে দাম কম পাবেন, অফার প্রাইসে পাবেন।
অফার থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দিয়েন
জি জি ওয়ারেন্টি গ্যারান্টি আসলে সবারই কষ্টের, ঈদ তো খুব কাছাকাছি, দশ দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি পাবেন আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। ঢাকার বাইরে যারা নেবেন তারা পনেরো দিনের গ্যারান্টি পাবেন, আর যারা শপে এসে নেবেন তাদের জন্য দশ দিনের গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ। আচ্ছা লোকেশনটা বলে দিয়েন
জি জি আমাদের সব হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, shop number ten B, শপের নাম জিএসএম প্লাস। খুব সহজভাবে যমুনা ফিউচার পার্কে এসে সি ব্লক নোকিয়া শোরুমের এখানে আসলে আমাদের এটা দেখতে পাবেন কিন্তু জিএসএম প্লাস।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
জি বিসমিল্লাহ। এই যে শুরুতে পোকো এক্স থ্রি প্রো, কম দামে গেমারদের জন্য সেরা একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, আর
ভাই, এটা তো অনেকদিন পর পাইলাম। ছয় একশো আড়াইশ, তেরো হাজার টাকা।
বারো হাজার টাকা,
পাঁচশো কম দেন
কত টাকা?
বারো হাজার, বারো হাজার, হ্যাঁ বারো হাজার,
বারো হাজার টাকা। পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাইশ, শুরুতে এক হাজার ডিসকাউন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই, এরা শুরুতে এক হাজার ডিসকাউন্ট করে ফেলছে, ঠিক আছে।
এরপরে
তারপরে এই যে যারা ইউজ ফোন বক্স চার্জার সহ একদম নতুন ফোন ইউজের দামে চাচ্ছেন, Huawei P thirty Pro।
আচ্ছা Huawei P thirty Pro. আচ্ছা হুয়াই পি থার্টি প্রো একদম কিন্তু অস্থির লেভেল একটা ডিভাইস।
আসলে ফোনগুলো এই যে বেচতেছে, আমাদের যারা রেগুলার ভিডিও দেখেন প্রতিটা ভিডিওতে দেখেন, তারপরেও কিন্তু প্রচুর সেল হচ্ছে, খুবই ভালো ডিভাইস, কমপ্লেন নাই।
আচ্ছা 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 হুয়াই পি থার্টি প্রো থাকবে কত আজকে বল?
হুয়াই পি থার্টি প্রো এই যে দেখেন, একটা ফোনের সাথে শুধু সিম থাকলেই হবে, আঙ্কেল একটু ধরেন, শুধু সিম থাকলে হবে, আপনার সিম লাগানোর এই যে পিনটা আছে, প্রিমিয়াম কাভারটা আছে,
সিম থাকলে হবে। আচ্ছা শুধু সিম থাকলে হবে। আচ্ছা আচ্ছা প্রিমিয়াম কাভার আছে, বক্স চার্জার সব আছে কিন্তু হুয়াই পি থার্টি প্রো।
বক্স চার্জার, এই যে ইয়ারফোন আছে, চার্জার অরিজিনাল চার্জার আছে, সব আছে, খালি সিম লাগাবেন চলবে।
আচ্ছা আচ্ছা সব আছে, সিম লাগাবে চলবে, তাই না?
হ্যাঁ হুয়াই P thirty Pro আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা অফার প্রাইস
মানে তেইশ হাজার টাকা,
না, এক হাজার
থাকবে।
বক্স চার্জার সহ। এক হাজার কম, বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
কম যান, এক হাজার বাইশ হাজার
সবগুলাই কমাই দেন খালি।
আঙ্কেল, আঙ্কেলের কাজই তো আজকে কমায় না, ঈদ অফার দিবে না, আপনি তো ঈদ অফার দেন না,
কমাই দেবো সব।
আর আমি ঈদ অফার দেই না।
আঙ্কেলের রাখছি জন্য। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা নেক্সটে চলে যাব Xiaomi eleven Ultra, Box ওগুলো আগে দেখাইনি, দাঁড়ান।
Xiaomi। আচ্ছা, Xiaomi eleven Ultra। আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো বিশ এক জুম, অস্থির লেভেলের ডিভাইস।
জি জি জি, আবার পিছনে পিছনে একটা কিন্তু এই যে ডিসপ্লে টাইম শো করে।
আর ডিসি তো টাইম শো করবে,
ভাই এটা কি কখনো ভাবছেন যে মোবাইলের পিছনে ঘড়ি থাকবে?
টাইম শো করবে, ঘড়ি থাকবে, সবকিছু আছে, ঠিক আছে।
এই যে দেখেন ঘড়ি আছে ভাই, সেই লেভেলের একটা ক্যামেরা, খুব সুন্দর।
আর ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, এই দুর্দান্ত লেভেলের।
আর box box full box cover charger cable সহ আর কি, ঠিক আছে।
থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ চল্লিশ হাজার করে দিচ্ছি যান, চল্লিশ হাজার।
মানে চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার। আচ্ছা, চল্লিশ হাজার টাকায় Xiaomi eleven Ultra।
আর বক্স বক্স সবকিছু সহ ছাড়া যেগুলো শুধু ফোন, হ্যাঁ অনলি ডিভাইস, আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি ডিভাইস এটা আর কি। আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা কিন্তু আরো পাঁচশো কম।
আরো পাঁচশো কমায় রাখবো যান, আরো পাঁচশো কম,
আচ্ছা, আরো পাঁচশো কিন্তু কম থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
ভাই একটু দামি ফোন দেয়, হ্যাঁ ভালো লাগে তো।
আচ্ছা, দামি ফোন দেখেন। আচ্ছা, Samsung S twenty two Ultra
two Ultra একদম একশো পার্সেন্ট ফ্রেশ, বারো দুইশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন, অস্থির লেভেলের ফ্রেশ কিন্তু।
এই যে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল ক্যাবেল সহ আছে কিন্তু, এই যে অরিজিনাল ক্যাবেল সহ আছে।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন? কেবল টেবল সহ আছে কিন্তু।
জি জি জি, আজকে থাকবে আপনার এস টোয়েন্টি টু আলট্রা মাত্র কত দেবো ভাই?
আচ্ছা,
ষাট হাজার, একষট্টি হাজার, বাষট্টি হাজার।
কত দেবেন আজকে? কমাই দেন, কমাই দেন, কম হবে, কম হবে, কম পাঁচ হাজার কমাই দেন আজকে।
ও কম হবে? আচ্ছা আচ্ছা, কম কত? কম পাঁচ হাজার কম, পাঁচ হাজার কম হলে কত হয়?
হ্যাঁ দেন,
অনেক কম হয়ে যায়।
এটা কি বেটা গুলিস্তান পাইছে?
কমাই দেন, কমাই দেন। হ্যাঁ, গুলিস্তান, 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 গুলিস্তান।
দেন আঙ্কেল দেন তো একটা ধামাকা পাইস এস টোয়েন্টি।
সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার,
কি আর সাতাত্তর হাজার?
একই হইলো তো, পাঁচ হাজারই তো কম হইলো।
সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার,
বিরাট
টু আলট্রা, টু আলট্রা তো
টু আলট্রা, এটা টু আলট্রা
টু আলট্রা
আটশো আটান্ন হাজার যান, আটান্ন হাজার
কত? আটান্ন হাজার। এই আবার লাইন আইছে না ভাই। আটান্ন হাজার টাকা Samsung S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন বক্স।
আটান্ন হাজার বক্স, খুব
বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা।
সুন্দর প্রাইস হয়েছে। হ্যাঁ এই যে থ্রি আলট্রা, হ্যাঁ থ্রি আলট্রার তো দাম দিয়েই দিছে
থ্রি আলট্রা কি দিন গেলা? আগেরটা, আগেরটা, আগেরটা।
আগেরটা, আগেরটা থ্রি আলট্রা বক্স বক্স ই সহ সব কিছু সহ একদম জেনুইন।
আচ্ছা, আগেরটা প্রাইস দেখেন, থ্রি আলট্রা একদম ফ্রেশ আছে কিন্তু, একদম ফ্রেশ। আচ্ছা, একদম ফ্রেশ আছে থ্রি আলট্রা।
হুম থ্রি আলট্রা আপনার দিয়ে দেবো কত ভাই?
কত দিবেন আজকে?
কোন ওই যে সাতা সাতাত্তর তো কয়াই দিছে, যান সাতাত্তরই রাখবেন।
সাতাত্তর, সাতাত্তরই,
আর পাঁচশো বারো জিবিটা দিয়ে দেবো মাত্র একাশি হাজার টাকা যান,
হ্যাঁ
একাশি হাজার টাকা,
আশি করে দেন আঙ্কেল, যান মন বড় আপনার,
যান আশি হাজার,
আশি হাজার।
দেন যান
আশি হাজার, যান
আচ্ছা, Samsung S twenty three ultra only আশি হাজার টাকা,
আশি হাজার পাঁচশো বারো, আশি হাজার টাকা।
পাঁচশো বারো জিবি কিন্তু এটা।
পাঁচশো বারো জিবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঁচশো বারো জিবি কিন্তু ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
বক্স ছাড়া S twenty three ultra box ছাড়া পাঁচশো বারো জিবি ডুয়েল সিম, হ্যাঁ ডুয়েল সিম, আজকে অফার প্রাইস থাকবে কত ভাই?
বারো জিবি, পাঁচশো বারো জিবি। আচ্ছা, কত দেবেন আজকে?
সাতাত্তর, সাতাত্তর ডুয়েল সিম এটা।
অনলি কত? সাতাত্তর, সাতাত্তর না, না একটু ভালো করে দেবেন আজকে।
আর ভালো করা যায় না ভাই, ফিজিক্যালি ডুয়েল সিম পাঁচশো বারো জিবি।
আচ্ছা
আচ্ছা তারপর আসলে পাঁচশো এক হাজার কমায় রাখবো যান, অফার প্রাইস।
অফার প্রাইস তাই না?
এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস আজকে দিয়ে দেবো বক্স সহ, বক্স সহ ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বক্স ছত্রিশ হাজার। আচ্ছা কত?
যান আরো এক হাজার কমাই দিলাম, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
যান
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়ান প্লাস।
বক্সের ভিতরে একটা কেবল কেবল আছে।
আচ্ছা আচ্ছা
কি নেবেন, লালটা না কালাটা ভাই?
ভাই লালটা নিবো ভাই, লালটা লালটা অস্থির লেভেলের লাল, ঠিক আছে?
লালটা না কালাটা? আচ্ছা যান লালটাই শুরু করতেছি। অস্থির, এটা লাল তো লালই
লাল মানে অস্থির লেভেল, লাল হয়ে গেছে, সিক সিক করে লাল, ঠিক আছে? একদম
একদম।
তারপরে এই যে লাভ
এটা
চকমকো ভাই,
এডিশন আছে, লাভ,
হ্যাঁ, এটার
চকমকো। আচ্ছা আচ্ছা
এই যে লাভ এডিশন।
মধ্যে কালার আছে, এই যে দেখেন।
কালার আছে না?
হ্যাঁ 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 কালার আছে।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে বলে?
এস টোয়েন্টি প্লাস বারো দুইশো ছাপ্পান্ন সাতাশ হাজার পাঁচশো, আর একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার পাঁচশো।
বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা বেস্ট প্রাইস তাই না?
বেস্ট প্রাইস, আরও পাঁচশো কমায় দেবো, যান লেভেল করে দেবো, লেভেল করে দিলাম।
লেভেল করে দিলাম, তাহলে ছাব্বিশ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর লাভটা, এই যে
আচ্ছা এগুলো কিন্তু স্পেশাল এডিশন, ঠিক আছে? এই কালার
ছাব্বিশ সাতাশ
লাভটা
সচরাচর পাবেন না কিন্তু, ঠিক আছে?
না, সচরাচর পাওয়া যায় না, ব্যাটারি বেশি।
একদম দেখেন চকচক, আপুদের জন্য বেস্ট হবে। আর এগুলো ভাইয়েরাও পছন্দ করে অনেক, ঠিক আছে?
হ্যাঁ Battery বেশি বেশি।
Red colour.
এই যে এস টেন প্লাস আর এস টেন ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা আট একশো আঠাশ
আর এই যে এইটা হচ্ছে বড়, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশশো M H battery.
কত থাকবে আজকে?
S ten five G যেটা ফাইভ জি ভার্সন থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, আর four G S ten plus four G থাকবে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা সাতাইশ হাজার। আচ্ছা পঁচিশ হাজার। ভাই চব্বিশ করেন এটা, চব্বিশ চব্বিশ পারবেন, চব্বিশ আর এটা ছাব্বিশ করেন, খাই খাই করে নিয়ে বেচালান, এটা তো বেচবিনি।
চব্বিশ না ভাই, এস টেন প্লাস চব্বিশ করলে মনে করেন খাই খাই করে নিয়ে যাবে
চব্বিশ আর ছাব্বিশ আজকে।
ঈদে ব্যাস ভাই।
আচ্ছা লাইক করেন।
আচ্ছা এর জন্য কি করতে হবে? একটা লাইক করতে হবে।
আর ক্যামেরা দেখেন একদম ভাসমান কাছে টুকরো,
কার চ্যানেলে লাইক করতে হবো? Back to Noman Raju,
হ্যাঁ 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 ঠিক
এই দেখেন শিখে গেছে,
back to
আছে,
back to Numan Raju,
Noman Raju.
Back টু Numan Raju, অস্থির লেভেলের ক্যামেরা।
ঠিক আছে? আর ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, একদম ভাসমান কাছের টুকরা, ঠিক আছে?
হুম ভাই আজকে স্যামসাং আগে শেষ করে নিই, হ্যাঁ তারপর আমরা ওইদিকে যাব।
নেক্সট কোন দেখবো আমরা ভাই? আচ্ছা স্যামসাং শেষ করে দেন তাহলে।
এই যে হান্ড্রেড এক জুমের মধ্যে কোয়ান্টিটি আছে, এই যে দেখেন।
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি one ultra.
হ্যাঁ এই ভাই এই যে খুব সহজ করে দেন,
আচ্ছা আচ্ছা স্যামসাং এস
বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ জিবি,
বারো জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
পাঁচ হাজার এমএস ব্যাটারি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ একটু জুম দিয়ে খালি চোখটা দেখেন তো,
আচ্ছা আচ্ছা ভাই জুম দিয়ে চোখ মুখ সব উঠে যাইবো।
সব উঠে যাবে।
জুম দিতে গেলে তো আপনার ই ফাঁকা জায়গা লাগবো, এখন বলবো বড়।
এই যে দেখে দেখে এই যে চোখটা দেখাই যাচ্ছে শুধু ভাই, চোখ দেখাইতে চোখ লেগে যাচ্ছে, এ বড় করেন। আচ্ছা কত থাকবে আজকে?
এস টোয়েন্টি ওয়ান আলট্রা আজকে অফার প্রাইস দিয়ে দেবো, চল্লিশের কম থাকবে, উনচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, সাতত্রিশ পাঁচশো।
উনচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, সাতত্রিশ পাঁচশো, সাতত্রিশ
যান সাতত্রিশ পাঁচশো, সাতত্রিশ করা যায় না ভাই, করা যায় না ভাই।
করে দেন আজকে, আজকের ভিডিওর জন্য।
সিঙ্গেল সিম সাতত্রিশ রাখবো যান।
আচ্ছা সিঙ্গেল সিম সাতত্রিশ।
হ্যাঁ আর ডুয়েল সিম সাতত্রিশ পাঁচশো।
তো Samsung S twenty one ultra আজকে অনলি সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার টাকা Samsung S twenty one ultra, Snapdragon triple eight processor.
হ্যাঁ ভাই ক্যামেরার মধ্যে এই যে এস টোয়েন্টি থ্রি আলট্রা আর এস টোয়েন্টি থ্রির কিন্তু কোনো ব্যবধান নাই।
আচ্ছা আচ্ছা এরপরে আচ্ছা ভাই এস টোয়েন্টি থ্রি ক্যামেরা তো আগুন ভাই, আর ফ্রেশ আছে একদম, তাই না?
হ্যাঁ আগুন, এই যে থ্রি আলট্রার থ্রির ক্যামেরা রেজুলেশন কিন্তু সেম।
একদম সিমিলার, খালি জুমটা পাবেন না।
হ্যাঁ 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 জুমটা পাবেন না। যারা ক্যামেরা জয়েন নেবেন থ্রি নিলে আপনি ক্যামেরার দিকে জিতবেন।
আচ্ছা থাকবে কত আজকে বলেন?
থ্রির প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত দেবো আঙ্কেল?
আচ্ছা মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। ডুয়েল সিম, ডুয়েল সিম ভাই
না না একটু কমাই দিন, চৌচল্লিশ হাজার পাঁচশো।
আর একটু কমাই দেন, চৌচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো ডিসকাউন্ট যান। আর জানেনই তো লাইক শেয়ার কমেন্ট করে আসলে এমনি পাঁচশো কম থাকে।
আচ্ছা চৌচল্লিশ হাজার পাঁচশো স্যামসাং এস টোয়েন্টি থ্রি, এমনি পাঁচশো কম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এই যে ও স্যামসাং তো শেষ করে নি। আচ্ছা Samsung এই যে কালার ভাই, কোনটা কোনটা ভালো লাগে?
আচ্ছা আচ্ছা Samsung Samsung S twenty two, S twenty
কালার কোনটা ভালো লাগে এটা কমেন্টে জানান, কার কোন কালারটা বেশি ভালো লাগে।
অল্প বাজেটে কিন্তু Samsung S twenty best একদম কর করা কর করা
বাজা কর করা, হ্যাঁ একদম। এটা কিন্তু খুব সুন্দর ফোন এস টোয়েন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে কত?
কত আজকে?
চৌত্রিশ হাজার, আর একশো আঠাশ জিবি থাকবে তেত্রিশ হাজার।
বেস্ট প্রাইস ভাই, কিনলে জিতবো।
বেস্ট প্রাইস। কমাই দেন, দেন আপনি সব ফোনই তো খালি কমাই দেন।
তেত্রিশ হাজার আর বত্রিশ হাজার পাঁচশো,
তেত্রিশ হাজার বত্রিশ হাজার বত্রিশ তেত্রিশ
সব কমাই দেয়। কি করবো ভাই?
ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে বত্রিশ তেত্রিশ আচ্ছা বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। তারপরে এই যে এস টোয়েন্টি ওয়ান, এস টোয়েন্টি ওয়ান গুলো দেন তো ভাই।
আচ্ছা ভাই এস টোয়েন্টি ওয়ান এই তো,
এই যে মানে একটু একটু ফুলের টুকাও নাই, না, একদম ফ্রেশ।
ফুলের টোকাও নাই
যারা ফ্রেশ কন্ডিশনে এস টোয়েন্টি ওয়ান চাচ্ছেন এবং জাপানি ভেরিয়েন্ট যেগুলোতে গ্রিন লাইন সম্ভাবনা খুবই কম, সবগুলাই কিন্তু বাসা ভেরিয়েন্ট। অনেকে বলে ভাই এস টোয়েন্টি ওয়ানে গ্রিন লাইন আসে কিনা, আসলে ওয়ানে আসে কিন্তু জাপান ভেরিয়েন্টে আসে না, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টে আসে না। আপনার এইগুলা কি ভেরিয়েন্টের উপরে কিন্তু। হুম, আর এগুলো অ্যান্ড্রয়েড ভার্সন একদম আপডেটই আছে।
কত দিবেন?
থাকবে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা মাত্র।
সাতাইশ হাজার।
আর একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার, ড্যান্স করতেছেন নাকি?
ছাব্বিশ সাতাশ।
Offer Eid offer, Eid আর প্রাইসটা কেমন হয়েছে কমেন্টে জানাই দিয়েন, ঠিক আছে?
offer, offer dance. ইনশাআল্লাহ।
তারপরেও জিততে চাইলে কমেন্ট করবেন,
না কম হইলো,
স্যামসাং এস
তাহলে আইসে যদি দেখেন যে কমেন্ট করছেন তাহলে এমনি পাঁচশো কম পাবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, Samsung S twenty one plus থাকবে কত?
ওয়ান প্লাস থাকবে মাত্র তিরিশ হাজার আর বত্রিশ হাজার।
তিরিশ হাজার বত্রিশ হাজার, তিরিশ হাজার একত্রিশ হাজার, প্রাইস ভাই, আচ্ছা বেস্ট প্রাইস স্যামসাং এস, ঠিক আছে, ফুললি ফুল অফারে।
তিরিশ হাজার একত্রিশ হাজার, তিরিশ হাজার একত্রিশ হাজার। বেস্ট প্রাইস ভাই। অনেক সুন্দর প্রাইস, স্যামসাং গুলো শেষ করি, এই যে দেন এই করে, এটা কি ভাই?
স্যামসাং গুলো শেষ করবেন। ভাই
ব্যান্ডেজ করা, ব্যান্ডেজ করা,
ব্যান্ডেজ করা,
ক্যামেরায় দাগ না পড়ে বাইরে আইছে।
আচ্ছা ক্যামেরাটা দেখাই দিচ্ছি
একদম ভাই। এ ফিফটি থ্রি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, যারা ব্যাটারি ব্যাকআপ বেশি এবং রাফ ইউজের জন্য নেবেন এ ফিফটি থ্রি আজকে দেবো বিশ হাজার, একুশ হাজার।
বিশ হাজার, কমাই দেন, আমার বাড়ে দাম কম,
উনিশ হাজার পাঁচশো
দাম কমে, সব জিনিসের দাম খালি বাড়ে, আপনার ফোনের দাম খালি কমান, কমবে, আঠারো না ভাই, একদম ফ্রেশ ভাই, এটা একদম
আঠারো হাজার। ফোনের দাম কমবে। আঠারো হাজার আঠারো ভাই, আঠারো পাঁচ, আঠারো পাঁচ
উনিশ হাজার পাঁচশো,
আপনার এটা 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 কন্ডিশনের উপরে, কন্ডিশনের উপরে।
আঠারো পাঁচ এরপর আছে A seventy one,
আচ্ছা এ ফিফটি ওয়ান ভাই, ফিফটি ওয়ান এটা আমার একদম সেরা ফোন, সেরা ফোন।
সেরা ফোন ভাই, এটা সেরা ফোন,
ডিসপ্লের জন্য পাঞ্চল ক্যামেরা, ফুল ডিসপ্লে।
আচ্ছা অস্থির লেভেলের ডিসপ্লে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ আজকে দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা কি কোন ভাই?
আঠারো হাজার, আঠারো হাজার
মাথায় বাড়ি মারেন ভাই।
না বাড়ি দেন, এটা মজা করলাম। মাত্র সতেরো হাজার টাকা, আচ্ছা, তারপরেও ষোলো পাঁচ যান, comment করে আসবেন ষোলো পাঁচ।
ভাই ষোলো পাঁচ, ষোলো পাঁচ। আচ্ছা, A fifty one five G only ষোলো হাজার পাঁচশো, পঁচিশ হাজার দিয়ে আজকে ষোলো হাজার পাঁচশো। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
এই যে A fifty four rough ইউজের জন্য খুব ভালো।
A fifty four ছয় একশো আঠাইশ,
এ ফিফটি ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র ছাব্বিশ হাজার, আর একশো আঠাশ জিবি থাকবে সাতাশ হাজার পাঁচশো।
বেস্ট প্রাইস ভাই।
পাঁচশো করে কম রাখলে বেশ হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে কমাই রাখেন।
আচ্ছা, কমে রাখবো না, যান।
আচ্ছা, এরপরে স্যামসাং, আচ্ছা ছয় একশো আঠাইশ,
এই যে এম থার্টি থ্রি ছয় একশো আঠাশ, গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলেন।
অস্থির, কষ্টের টাকা,
ভাইজান সবার কষ্টের টাকা, আমিও গরিব আপনিও গরিব, ঠিক আছে?
আপনি গরিব না তো?
আমি গরিব, গরিবটা যে কিনছি, ঠিক আছে?
হ্যাঁ,
কিনে চেক করে দেখছে উঠেছি, কারণ সবার কষ্টের টাকা, আপনার কষ্টের টাকা।
কত আজকে?
গ্যারান্টি তো সাত দিনের থাকে সবসময়, ঈদ উপলক্ষে দশ দিনের গ্যারান্টি, আর দুই বছর ফ্রি সার্ভিস ছিল আগে।
দশ দিনের গ্যারান্টি,
ঈদ উপলক্ষে যেহেতু দেশ স্বাধীন হয়েছে আবার এক বছর, আরো এক বছর বাড়াই দিলাম, তিন বছরের ফ্রি সার্ভিস, ঠিক আছে?
আর এক বছর বাড়ায় তিন বছর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তিন বছর পর আইলেও সার্ভিস পাবে।
আজকে কত থাকবে আজকে?
এটা পনেরো হাজার জান, কত?
আজকে এটা দিয়ে দেবো হ্যাঁ
পনেরো হাজার। হ্যাঁ,
পনেরো হাজার,
ষোলো হাজার, পনেরো হাজার, হুপ করে নাই হয়ে যায় কি।
কমাই দিছে, পনেরো হাজার, পনেরো হাজার, এই জায়গায় শেষ। আচ্ছা, এরপরে Y P thirty, Y P thirty
এরপরে এদিকে Y P thirty box ছাড়া মাত্র উনিশ হাজার, উনিশ হাজার।
উনিশ হাজার, উনিশ হাজার। আচ্ছা, এটা শেষ করে দেন, এই করে শেষ করে দেন, এই লাইন শেষ করে দেন।
আচ্ছা, এই কয়টা দিয়ে দে। হ্যাঁ, ওইদিকে শেষ করে দেবো।
হ্যাঁ, শাওমি
আচ্ছা আচ্ছা, Xiaomi twelve বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একটু গরম হবে না, leather finishing, eight gen two processor, Snapdragon eight gen two processor.
বারো দুশো ছাপ্পান্ন leather finish. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
অনলি কত? বেস্ট প্রাইস ভাই তিরিশ, আজকে তিরিশ ভাই,
তিরিশ হাজার পাঁচশো যান, তিরিশ হাজার পাঁচশো।
যান যান তিরিশ যান দেন, বারো দুশো ছাপ্পান্ন,
তিরিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন। দেখেন ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা গুলো, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা ডিভাইসের ক্যামেরা ভালো।
ক্যামেরা ভালো।
আচ্ছা, এরপর আট দুশো ছাপ্পান্ন।
হনার হনার আট দুশো ছাপ্পান্ন, হনার থাকবে মাত্র কত?
আচ্ছা, কত দিবেন আজকে?
ছাব্বিশ হাজার, পঁচিশ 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 হাজার।
পঁচিশ, পঁচিশ, পঁচিশ হাজার।
কি খুশি।
আচ্ছা, এরপরে, আচ্ছা এরপরে রেডমি, রেডমি নোট ইলেভেন কত আজকে?
দাম কম হয়ে যেটা। হ্যাঁ, Note eleven E five G phone ছয় একশো আঠাশ, গেমিং ফোন চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো
five G phone চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার যান, চোদ্দ
হাজার পাঁচশো,
চোদ্দ হাজার,
হাজার।
চোদ্দো হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজার। এরপরে একস আর সিক্স, আচ্ছা আচ্ছা,
অ্যাকোয়াস আর সিক্স বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল ফ্রেশগুলো থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা, আঠারো হাজার,
আচ্ছা, আঠারো হাজার, ফুল ফ্রেশ আঠারো হাজার, আর একটু দাগ স্ক্র্যাচ থাকলে সতেরো হাজার।
সতেরো হাজার।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এরপর যাকে দিলে জগে।
এই যে ঝাঁকি দিলি নাকি অরিজিনাল কেনার উপায়, মটোরোলা ইউডাব্লিউ ছয় একশো
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ,
আঠাশ,
আচ্ছা,
আমেরিকান ডিভাইস,
ষোলো হাজার পাঁচশো যান, ষোলো হাজার পাঁচশো, ষোলো
কত থাকবে আজকে বলেন? অনলি কত? ষোলো হাজার পাঁচশো টাকা।
খুব ভালো।
ষোলো করে দেন আজকে, ষোলো।
হাজার পাঁচশো।
আচ্ছা
এলজি ভেলভেট
ষোলো সতেরো যান, এলজি
আচ্ছা, এলজি ভেলভেট
আট জিবি একশো আঠাশ জিবি,
ভেলভেট।
কত আজকে?
স্বর্ণ কালার, রোদি গেলি চিকচিক করে,
স্বর্ণ কালার না, অরোরা গ্লো কালার,
হ্যাঁ ভাই, ঈদে গিফট দেওয়ার জন্য এটা খুব সুন্দর একটা phone.
দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা,
আঠারো করে দেন ভাই আজকে,
উনিশ হাজার টাকা।
Bye
আঠারো, আঠারো,
সতেরো হাজার পাঁচশো আছে,
bye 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 bye.
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ একটু আনফ্রেশ।
আচ্ছা, এরপরে
এই যে এইখানে হচ্ছে খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে। আচ্ছা আচ্ছা, অস্থির ফোন ভাই।
হ্যাঁ অস্থির অস্থির।
আচ্ছা দেখেন একদম ক্যামেরা ওপেন আছে ভাই কোনটা?
ক্যামেরাটা একটু দেখাই দাও, খালি অস্থির করলে হইব।
হ্যাঁ এই যে এগুলো সবগুলোই আছে দেখেন একদম ভাই।
আচ্ছা এটা ওপেন আছে না? আচ্ছা আচ্ছা দেখেন ক্যামেরা কিন্তু অস্থির।
এই যে কন্ডিশন, যদি খালি বক্সটা আসতো, বক্সটা আসলে চৌষট্টি হাজার টাকা।
ওপ্পো রেনো নাইন প্রো। আচ্ছা আচ্ছা, এটা হলো ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি। আর রেনো নাইন আছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন আর ষোলো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা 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 দেখেন, আচ্ছা একদম কাছের টুকরা, কাছের টুকরা ক্যামেরা।
কাঁচের টুকরা ভাই, কাঁচের টুকরা, কাঁচের টুকরা।
এগুলা ক্যামেরা নিয়ে আপনার কোনো কমপ্লেন করতে হবে না, এতটা ভালো ক্যামেরা, একদম ভাসমান কাছের টুকরা।
না ভালো ক্যামেরা, এআই ক্যামেরা আছে
আচ্ছা আচ্ছা, আর র্যাম রোম কিন্তু অনেক ভালো, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
অনেক ভালো, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ষোলো জিবি র্যামের পর আর লাগে ভাই?
হ্যাঁ আর লাগে না।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আপনার এই যে বারো দুইশো ছাপ্পান্ন রেনো নাইন আজকে অফার থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তিরিশ হাজার পাঁচশো।
আর রেনো নাইন প্রো ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা, Best price.
আচ্ছা, বেস্ট প্রাইস না ভাই?
স্বর্ণের প্রাইস কমান যাবো।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস, অফার প্রাইস
তারপরেও কমানো বলতে ওই যে কমেন্ট করলে লাইক করলে পাঁচশো কম।
পাঁচশো পাঁচশো কম থাকবে আরো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। এরপরে এরপরে find X five pro বারো দুশো ছাপ্পান্ন।
এই যে ফাইন্ড X five pro ভাই, এটা কালো কুচকুচে, কুচকুচে কালো।
আচ্ছা, কালো কুচকুচ না?
এদিকে আসেন, একটু কাছে আসেন, কাছে আসেন, দেখেন তো কোনটা কালো বেশি।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, ভাই মোবাইল কালো বেশি, মোবাইল কালো বেশি, চুলের তো মোবাইল কালো বেশি, ঝিলিক
হ্যাঁ মোবাইল কালো বেশি চুলের না, একদম কুচকুচে কালো
আর একটা কথা কই, ঢাকার ভিতরে যাকে বাসা, যেরকম ওই ধারে মাওয়া আর এই ধারে হলো যমুনা সেতু, গাড়ি ভাড়া ফ্রি যান, ফ্রি যান, ফোনে ফ্রি দিয়ে দেবো গাড়ি
মারে। আচ্ছা আচ্ছা, কেমন আছে তো? গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি। কত আজকে?
ভাই। আজকে সেরা অফার,
সেরা অফার,
ভাড়া, আবার গাড়ি ভাড়া
সেরা অফার।
গাড়ি ভাড়া Free.
ফ্রি।
Find X five pro একদম আপনার রিজনেবল প্রাইস চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস, চল্লিশ হাজার রাখবো যান, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস না ভাই? চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অপ্পোর আসলে সব বাইরের ফোন, এগুলো একটাও ইন্ডিয়ান ফোন নাই, সব বাইরের।
আচ্ছা আচ্ছা
এই যে রেনো সিক্স প্রো বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, রেনো সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ আপনারা বরাবরই জানেন যে আমরা ইন্ডিয়ান ডিভাইসগুলো সেল করি না।
আচ্ছা, রেনো সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, আপনি আবার কোনটায় চলে গেছেন?
আচ্ছা, আট একশো আঠাশ,
ফাইভ প্রো না তো, এই যে সিক্স প্রো, সিক্স প্রো।
ফাইভ প্রো না, সিক্স প্রো না?
হ্যাঁ সিক্স প্রো আগে দেখাই নেই।
আচ্ছা সিক্স প্রো, আচ্ছা six pro.
Six pro in display finger, curve display, dual SIM, দেন তো একদম সেরা।
ভাই ডিসপ্লেটা অস্থির, দেখছেন? ডিসপ্লে দেখছেন? ডিসপ্লে দেখলে মনে হবে কিনা নেই, ঠিক আছে?
ক্যামেরাও খুবই সুন্দর, সিনেমাটিক ক্যামেরা আছে আপনার, ডুয়েল ক্যামেরা ভিউ আছে, সব দিকে বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা,
Reno six pro offer price থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
তাহলে চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার না, আজকে তেইশ হাজার যান, কইছি না গাড়ি ভাড়া ফ্রি, ফোনে ডিসকাউন্ট প্রাইস।
তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা রেনো সিক্স প্রো, ঠিক আছে?
ও আপনি এই কাম শুরু করছেন,
আর এই যে এই যে মনে করেন একটু আগে কয়দিন আগে একজন সিক্স প্রো নিয়ে গেছে, আজকে আবার আপডেট মডেল নিয়ে গেছে নাইন প্রো।
আচ্ছা, এইটা গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, আপডেট মডেল nine pro.
এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন
আপনারা চাইলেই যে মাসে মাসে এক্সচেঞ্জ করতে পারবেন,
আচ্ছা, হাতের হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ
ভাই।
কিছুটা
করতে পারবেন।
ইনটেক যে পলিগুলা দেখেন, ইনটেক
লেস যাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনটেক বলে গেল না?
পলিগুলা একদম দেখা যাচ্ছে, ইনটেক পলিগুলা, ইনটেক পলিগুলা দেখা যাচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ভাই?
এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
রেনো ফাইভ প্রো মাত্র প্রাইস থাকবে বিশ হাজার বাইশ হাজার, বিশ হাজার বাইশ হাজার।
বিশ হাজার বাইশ হাজার। আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো বিশ হাজার টাকা আজকে।
তারপরেও আপনারা হ্যাঁ বিশ হাজার একুশ হাজার যান, খুশি।
আচ্ছা দেখেন বিশ হাজার টাকায় Oppo Reno five Pro, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের ডিভাইস, ঠিক আছে?
খালি বক্স চার্জার আসলেই নতুন,
আচ্ছা, এগুলো প্রতিটা device fresh condition, একদম চকচক কামাল।
fresh condition.
আচ্ছা আচ্ছা, Oppo F twenty seven Pro আট দুশো ছাপ্পান্ন।
এক হাজার পার্সেন্ট ফ্রেশ। F twenty seven Pro আট দুইশো ছাপ্পান্ন, লেদার ফিনিশিং, গরম হবে না, চার্জ ভালো থাকবে, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কমাই দেন, একটু কমাই দেন এটা।
সাতাশ হাজার, সাতাশ হাজার, সাতাশ হাজার দেন।
সাতাইশ হাজার। আচ্ছা সাতাইশ হাজার টাকা। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
Reno eight, Oppo Reno eight আট দুইশো ছাপ্পান্ন আজকে থাকবে অফার প্রাইস মাত্র কত ভাই, কত?
Reno eight আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা মাত্র কত দিবেন আজকে?
তেইশ হাজার যান,
তেইশ হাজার।
তেইশ হাজার।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো যান,
এই যে রিয়েলমি থার্টিন, নতুন পাবেন না, যতই খোঁজেন নতুন পাইতেন না।
আচ্ছা রিয়েলমি থার্টিন আট একশো আঠাশ। আচ্ছা নতুন পাবে না। আচ্ছা রিয়েলমি থার্টিন আট একশো
হ্যাঁ,
কিন্তু আঙ্কেলের কাছে পাইবেন।
আঠাশ কত থাকবে আজকে?
হ্যাঁ,
আজকে থাকবে আপনার মাত্র ফাইভ জি কত? বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার,
অনলি কত? বাইশ হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার,
আজকে আঠারো হাজার, সতেরো হাজার,
আঠারো, উনিশ হাজার,
উনিশ হাজার,
কত?
উনিশ হাজার।
উনিশ হাজার।
পনেরো হইব?
হ্যাঁ, আট হাজার কিনা ভাই, আট হাজার কিনা ভাই, এক হাজার টাকা।
আঠারো হাজার, আঠারো হিসাব, আঠারো হিসাব। আরে কেনা দামি আজকে, কেনা দামে দিয়ে দিলাম
আর দেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আঙ্কেল দেন দেন দেন, সনির কি দিবেন দেন।
Sony five mark three, আট জিবি একশো আঠাশ জিবি, আবারও দাম কমে গেছে, আবারও দাম কমে গেছে, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, আট জিবি লাখ টাকার ফোন, অফার প্রাইস চলতেছে জিএসএম প্লাসে।
Sony five mark three. আচ্ছা আচ্ছা আবারও দাম কমলো, আবারও দাম কমলো, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা লাখ টাকার ফোন জিএসএম প্লাসে চলে আসবেন আঙ্কেলের কাছে
দ্রুত আসেন আর নিয়ে যান, আপনি টাকা দেবেন আমি ফোন দেবো, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই
কোরিয়ার নিলে ঈদের সময়, ঈদের সময় কিন্তু প্রতারণায় ভরে গেছে।
হ্যাঁ ভরে গেছে
আপনি কোরিয়ারে অর্ডার করবেন, দেখবেন শেষ শেষ।
শেষ। সেক্ষেত্রে বিশ্বস্ত সব থেকে নেন।
এই যে স্ক্রিনে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে কল দেন, দেখেন দুই হাজার চল্লিশ টাকা পাঠাই দেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেন, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাড্রেসে পৌঁছাই যাবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সনির মধ্যে আট একশো আঠাশ সর্বোচ্চ কম দাম, সর্বোচ্চ কম দাম মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা,
সর্বোচ্চ কম দাম মাত্র পনেরো হাজার।
যান আরো পাঁচশো কমাই দিলাম, চোদ্দ হাজার পাঁচশো।
কত আজকে?
খুশি
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
খুশি কাস্টমার লাইক শেয়ার।
দেন ধামাকা, ভিডিও বড় হয়ে যায়, দেন
আচ্ছা
এই যে পাঁচ হাজার এমএচ ব্যাটারি,
ধামাকা দেন।
আচ্ছা ten plus twelve.
ten plus, dual SIM, ঠিক আছে, ten mark four
Ten mark four
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
dual SIM, ঠিক আছে, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকা,
মাত্র চোদ্দ হাজার,
চোদ্দ
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা তাই না?
হাজার টাকা। টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার, তেরো হাজার ছয় একশো আঠাশ।
টেন মার্ক ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার, ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা ফাইভ ফাইভ।
এই যে ফাইভ ফাইভ, এই ফাইভ হারে ভাই ভিজাই বেচছি, চুবাই বেচছি, চেক করে বেচছি, ঠিক আছে, এখন
আচ্ছা আচ্ছা
কিন্তু দুঃখের বিষয় হলো কি জানেন, এই মডেলটার দাম কমে নাই,
সবাই জানে
আচ্ছা সনি এক্সপিরিয়া ফাইভ এর দাম কমবো না তো?
ফাইভের দাম কমে না।
আর থাকবে কত আজকে বলেন?
আজকে ওই আগের দামই যান, তেরো হাজার,
তেরো হাজার। আচ্ছা তেরো হাজার টাকা।
তেরো হাজার।
এরপরে
তেরো হাজার টাকা।
এই যে dual SIM ten plus Sony
এটা ভালো phone.
আচ্ছা ten plus
ten plus দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা, জান ফিজিক্যালি ডুয়েল সিম।
মাত্র নয় হাজার। আচ্ছা টেন প্লাস মাত্র নয় হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Pixel eight, Pixel eight box পক্স, এই যে ভাই অস্থির অস্থির বক্স দেখছেন, সেই কালার, এটা সব থেকে চাহিদা সম্পূর্ণ
Pixel eight, Pixel eight ভাই অস্থির কালার, ভাই অস্থির কালার, কালারটা তো একদম পুরা সেই কালার, সেই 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 সেই। আচ্ছা পিক্সেল এইট তাই না ভাই?
পিক্সেল এইট।
অফার দিয়ে দেবেন আজকে?
অফার দিয়ে দেবো, কত দিলে খুশি?
কত কত দিবেন বলেন না?
পঁয়তাল্লিশ না বিয়াল্লিশ?
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ করা যায়, করা যায়, করে দেন আজকে।
বিয়াল্লিশ, চল্লিশ করা যায় না ভাই, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
একচল্লিশ জান, একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ।
চল্লিশ পাঁচ, চল্লিশ পাঁচ, একচল্লিশ।
এত দামাদামি তো,
এটি কি নিলামে টাকা উঠছে নাকি?
নিলামে ডাকুড়ে এই আপনার
এত
একচল্লিশ, একচল্লিশ,
পাঞ্জাবি লাগে মিলে গেছে, পাঞ্জাবি লাগে মিলে গেছে।
এত এত দামাদামি কাস্টমারও করে না নোমান ভাই।
একচল্লিশ, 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 আচ্ছা চল্লিশ পাঁচ যান, চল্লিশ পাঁচ।
কত আজকে? একচল্লিশ, চল্লিশ পাঁচ, চল্লিশ পাঁচ, eight pro, eight pro, eight pro
এইট pro, eight pro, eight pro মাত্র পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন।
ভাই, অস্থির লেভেলের ফোন ভাই, অস্থির অস্থির অস্থির।
অস্থির অস্থির। আর গুগলের নেট ইস্যু কয়দিন দিলে খুশি কন?
ওয়াইড অ্যাঙ্গেল দেখছেন ভাই?
কাস্টমার ভয় পায় গুগল কিনতে।
এক মাসের দেন, এক মাসের, কারণ এক
এক মাসের যান খুশি।
ভাইজান নেট ইস্যুর গ্যারান্টি দিতে দিতে সব ফোন বেঁচে লাইছি, বুঝলেন?
মাসে এক মাসে তো সব জায়গায় ঘুরে আইতে পারবো।
গ্যারান্টি দিতে দিতে সব বেচা হয়ে গেছে।
গুগল পিক্সেল এইট প্রো বারো একশো আঠাশ, ক্যামেরা দেখছেন ভাই?
এইট প্রো বারো একশো আঠাশ, এইট প্রো সেরা ক্যামেরা।
এইট প্রোর ক্যামেরা অস্থির, ওয়াইড অ্যাঙ্গেল আসে। কত থাকবে আজকে?
ভিডিও বড় হয়ে যায়, নেন কল দিলে সব কয়া দেবো।
কয়া দেবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস দিলাম না, ছুঁয়ে দিলেন।
আচ্ছা, এরপরে না, আপনার প্রাইস তো দিতে কই দেন না কেন?
প্রাইস কত দেবো আঙ্কেল?
পঞ্চাশ যান, পঞ্চাশ।
এইট প্রো, এইট প্রো পঞ্চাশ হাজার টাকা, কমাই দিন, একটু কমাই দিন আইলে।
পঞ্চাশ, পঞ্চাশ যান, এইট প্রো সুন্দর প্রাইস।
আচ্ছা, পিক্সেল ফাইভ আট একশো আঠাশ কত আছে?
আচ্ছা ইনশাল্লাহ। ফাইভ আট একশো আঠাশ দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, সিক্স এ
সিক্স এ, সিক্স এ দিয়ে দেবো একুশ হাজার, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার,
একুশ হাজার, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার,
সিক্স দিয়ে দেবো তেইশ হাজার, সিক্স।
বিশ হাজার, হ্যাঁ তেইশ হাজার।
তেইশ হাজার, আচ্ছা সেভেন একত্রিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
সেভেন আছে, সেভেন দিয়ে দেবো একত্রিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো, যান তিরিশ হাজার পাঁচশো। Six pro, seven pro কোনটা লাগবে?
Six pro, seven pro সব লাগবো।
সব লাগবে যান সেভেন প্রো দিয়ে দেবো তাহলে চল্লিশ হাজার, উনচল্লিশ হাজার, যান উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার, আটত্রিশ পাঁচ, যান আটত্রিশ পাঁচ।
সেভেন প্রো কত? চল্লিশ হাজার, উনচল্লিশ হাজার। আচ্ছা, সেভেন প্রো আজকে অনলি উনচল্লিশ হাজার, আটত্রিশ পাস করেন। আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো। এরপরে
তারপরে এই যে সিক্স প্রো বারো একশো আঠাশ দিয়ে দেবো আজকে কত দিলে খুশি কন?
বারো একশো আঠাইশ কত দিবেন আজকে?
একত্রিশ, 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 একত্রিশ হাজার।
একত্রিশ। আচ্ছা, একত্রিশ হাজার।
আইফোন কি দিয়েছেন?
আচ্ছা, এরপরে আচ্ছা
আইফোন দেওয়া হয় নাই তো, আইফোন হচ্ছে একদম শেষে হয়।
শেষে IPhone XS
iPhone XS ছাব্বিশ হাজার দুইশো ছাপ্পান্ন জিবি।
অনলি ছাব্বিশ, পঁচিশ হাজার।
আচ্ছা যান পঁচিশ, পঁচিশ, পঁচিশ হাজার।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা আইফোন এক্সএস।
আইফোন ইলেভেন, ইলেভেন দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা যান আরও কত আঙ্কেল দেন তো, এটা
কত?
দেন দুই হাজার ডিসকাউন্ট দেন, আঠাশ হাজার,
আঠাইশ হাজার, আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
জবর লোকের কাছ জিগাইছি, জবর
আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন অনলি আঠাইশ হাজার।
জিগাইছি
হাইসে রয়েছে কে?
আমার এক বড় ভাই কয় যে
হাইসে রয়েছে আপনি?
একদম।
আমি দাম কম দিয়ে বলে ধ্বংস করে লাই,
হয়
আচ্ছা, আইফোন ইলেভেন আজকে অনলি আঠাইশ হাজার টাকা।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ আইফোন থার্টিন একশো আঠাইশ জিবি।
থার্টিন, থার্টিন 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 আজকে থাকবে একান্ন হাজার টাকা, একান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই? অনলি কত? একান্ন হাজার,
না? পঞ্চাশ, পঞ্চাশ,
আচ্ছা লেভেল করে দেন, যান
পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশই, যান পঞ্চাশে বিট ডিল।
এরপরে হ্যাঁ আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এরপরে আজকে
এরপরে আরো আছে রমজান মাস মিলিয়ে বেশি প্রোডাক্ট আনি নাই আর কথাও বাড়াই না, ঠিক আছে?
আরো আছে। আচ্ছা
কষ্ট হয়,
আচ্ছা আচ্ছা, কষ্ট হয়।
ভাই গলা মলা একদম শুকাই দেন,
ঠিক আছে? এই জন্যই এক একটা মডেল এক এক পিস করে আনছি, ঠিক আছে?
আচ্ছা।
মানে এক মডেল দশ পিস আনলে টাকা থাকবো না, এই জন্য এক এক পিস করে এক এক মডেল আনছি, ঠিক আছে? স্টকে আছে, আপনার যে মডেল লাগবে ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ব্যাক টু Numan Raju. <laughs>